১৯ ডিসেম্বর ১৯৫০ নিরাপত্তাবন্দী শেখ মুজিবুর রহমানের মামলা পর্যালোচনার পর আরও ৬ মাসের আটকাদেশের সুপারিশ করে প্রতিবেদন দেয়া হল। ১৯ ডিসেম্বর ১৯৫৬ ক্ষুদ্র শিল্পের উন্নয়নের লক্ষ্যে কর্পোরেশন গঠনের জন্য প্রাদেশিক সরকার আগামী বাজেট অধিবেশনে বিল উত্থাপন করবে বলে জানালেন পূর্ব পাকিস্তানের শিল্প ও বাণিজ্যমন্ত্রী শেখ মুজিবুর রহমান। তিনি বললেন, প্রস্তাবিত কর্পোরেশনের মূলধন হিসেবে কেন্দ্রীয় সরকারের কাছে ১ কোটি টাকা চাওয়া হয়েছে। ১৯ ডিসেম্বর ১৯৭২ খন্দকার আসাদুজ্জামানের সভাপতিত্বে মুজিবনগর কর্মচারী সমিতি আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বললেন, আমি স্বাধীনতা সংগ্রামের ৩০ লাখ শহীদ ও সংগ্রামী দুঃখী মানুষের জাতির পিতা, দুর্নীতিবাজ, ঘুষখোর বা হাইজ্যাককারী কোনো লোকের পিতা নই। তিনি বললেন, দীর্ঘ ৩৩ বছর রাজনীতি করেছি, কখনো সুখ ও আপোষের রাজনীতি করি নাই। জনগণকে ভালোবাসলে জনগণও তাকে ভালোবাসে, তবে সে ভালোবাসায় কোনো কৃপণতা থাকলে চলবে না। বঙ্গবন্ধু বললেন, বাংলার প্রতিটি দুঃখী মানুষের অন্ন ও কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, তা দেখে যেতে পারলেই শান্তিতে মরতে পারব। ১৯ ডিসেম্বর ১৯৭৪ আবুধাবিতে কর্মব্যস্ত দিন কাটালেন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ৩ দফা বৈঠকে অংশ নিলেন সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের সঙ্গে। দীর্ঘ ও স্বল্পমেয়াদী অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্রে মতৈক্যে পৌঁছলেন দুই নেতা। বাংলাদেশকে বিভিন্ন মেয়াদে ঋণদানের অঙ্গীকার করলেন সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট।